কিতা কিতা
কইছে না
কি হইছে? তোমার জুয়াতে তোমরা জোয়ান দেখছো না দেখিলা।
কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটাতে আমি আর welcome বললাম না তোমাদেরকে, আমি পার্ট টু মানে পার্ট ওয়ানটাকে কন্টিনিউ করে পার্ট টুতে যাচ্ছি। অনেকে বলবে বাবা এতদিন পর আবার আসছে পার্ট টু। হ্যাঁ, অনেকদিন পরই আসছে, প্রায় এক সপ্তাহ পরে মনে হয় এসছে। ঘোরাঘুরি নিয়ে যা ব্যস্ত হয়ে পড়েছি, ভিডিওর কথা মাথায় নেই। ভিডিও করা আছে বাট এডিটিং করা নেই, এই আর কি, এটাই সমস্যা। বাকি ভিডিও করা আছে বাট এডিটিং এর সমস্যা। আর এডিটিংও আমি এরকম সেরকম মন দিয়ে করি নাই, যেহেতু আমি আপলোডও দিতে পারবো না, কারণ নেটের এত সমস্যা। মানে নেট কি হয়, মানে বাইরে যদি আমি থাকি, মানে দুই তিনটা রিলস ভিডিও বা কিছু কিছু দেখার পরেই ফাইভ জি নেট শেষ। এই নেটে আমার রিলস ভিডিও কয়েকটা ছাড়া হয় না, আর লং ভিডিও তো দূরের কথা। তো কিছুদিন অনেক মানে ব্যস্ত হয়ে গেছি, আর ব্যস্ত হয়ে গেছি বলতে আমি বললাম না যে সেরকম মানে ভিডিওটা আমি আপলোডও দিতে পারবো না, আর এডিটিং তো যেখানে সেখানে করাও যায় না, তো সেই জন্য আর এরকমভাবে করিনি আর কি। তো ভাবলাম যে না, একবারে ফ্রি হয়ে বাড়ি ফিরে এসে না হয় শান্তিভাবে বসে আমি আমার কাজে লেগে পড়ি। তো যাই হোক, তো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। প্রথম তোমরা দেখেছিলে গুয়াহাটি যাচ্ছি, গুয়াহাটি থেকে হাফে আমি মানে ভিডিওটাকে এন্ড করে দিয়েছিলাম, পুরোটা কন্টিনিউ করিনি যেহেতু অনেকটা লম্বা হয়ে যাচ্ছিল ব্লগ। তো তোমাদের সাথে লম্বা লম্বা ব্লগই ছাড়বো কিছুদিন, যেহেতু আমার পুরোটা ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই আর কি আমার ভিডিওগুলা। তো চলো, এই যে এখন আমি গুয়াহাটিতে এন্ট্রি করে নিয়েছি, ওইখান থেকে পার্ট ওয়ান যেখানে শেষ হয়েছিল ওইখান থেকে রওনা দিয়ে পার্ট টু স্টার্ট হলো। তো এখন আমরা চলে এসেছি, জোড়াবাট ক্রস করে নিয়েছি, মেঘালয় আর আসামের বর্ডার যেটা ক্রস করে নিয়েছি, ক্রস করে চলে এসেছি। তো খানাপাড়া এসে গেছি, খানাপাড়া থেকে এখন সুমো থেকে আমরা আমাদের জিনিস নামাচ্ছি, মেমার মা মিলে নামাচ্ছি। এখন যাবো আমরা বেলতলা গাড়িতে উঠে দিদি বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি তোমাদেরকে আর এখান থেকে স্টার্ট করলাম, তোমরা পুরোটা ভিডিও স্কিপ না করে এনজয় করো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো।
বেলতলা ছাড়ি দি।
বিশ টাকা বিশ টাকা জিগা না পরে যাত্রা করবে। তো খানাপাড়া থেকে আমরা ট্রেকারে উঠলাম, ট্রেকারে এসে বেলতলা চারিদিকে নামলাম, এসে দেখি দিদি এসেছে আমাদেরকে নিতে। তো এসেছে, এসে এখন আমরা টমটমে বসছি, টমটমে বসে দিদি বাড়িতে যাবো। আর ঘর থেকে আমরা যা সবজি টবজি ছিল সব নিয়ে চলে এসেছি, যেহেতু আমরা ঘরে থাকবো না, তো এক সপ্তাহের জন্য তো বেরোবো, আর পচে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য সবগুলো যা যা ছিল সব নিয়ে চলে এসেছি। আর পোটলা পোটলি নিয়ে বসি হয়ে গেছে, আর পারছি না, এখন থেকে দিদি এসছে আগাতে। তো চলো সঙ্গে থাকো, আমরা যাই।
লাগে একটা কিছু লইলাম না,
অত তো ব্যাগ নিয়ে ফারা যায় না।
বেড়া সারা লাগে।
হুম,
হ্যাঁ, ব্যাগ স্যাগ লইয়া বেড়া সারা লাগে। নিউনি হাসি যখন নিউনি ব্যাগের ফিতাটাই আমার তো টাকা খেয়াল করে দিব।
এসে গেছি এখন আমরা, এখন আমরা টোটোতে আছি, যাচ্ছি এখন দিদির ঘরে। কয়টার সময় বেরিয়েছি? দুইটা দশে গাড়ি ছেড়েছিল, আর এখন আমরা বেরোয়েছি, এখন পৌঁছেছি প্রায় সাড়ে পাঁচটা হয়ে গেছে।
করে দেখা হচ্ছে।
পরে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। পাম্মি জানে না, প্রাক্ষীও জানে না আমরা আসছি যে আজকে ওদেরকে সারপ্রাইজ দিয়েছি এটা। পাম্মিও জানে না, প্রাক্ষীও জানে না। এখন দেখবো ওদের রিয়াকশন কি।
টের পায় না না, এগো এমনি
তাই বেচারি কি খান্দা দেয় না।
তুই আগে ওকে সাদা প্লাস্টিক আর জুতার ব্যাগ লিয়ে ঢুকিস।
লাল ব্যাগ লিয়ে ঢুকিস না, লাল ট্রলি দেখলে
হ্যাঁ, বুঝে যাব। হ্যাঁ, ব্যাগ লিয়ে ঢুকলে ও বুঝতে পারে। হ্যাঁ,
তোর পিছে পিছে ঢুকবো, নাহলে বাইরে দিয়ে আমি কিন্তু বাইরে দেখতে থাকবো। তোর আমি তোর পিছে পিছে ঢুকবো লগে লগে।
তুমি দাঁড়া দাঁড়া কইছো যে এবার তারা কইছো ওই কেন রে?
না, আমি ওইটাই ভাবছি।
হ্যাঁ,
না, আমি ভাবছি আমার কথা বলছে না, আমি দাঁড়া।
না না, আমার বুকস না দিস না। দশ আমার পঞ্চাশ টাকা আছেন দেখি। আচ্ছা আমি যাই, তোমরা ইয়ে কর।
হুম, কই সবজি কিনছিস?
পঞ্চাশ টাকা নেই? পঞ্চাশ টাকা আছে নি? পঞ্চাশ টাকা এরম পঞ্চাশ টাকা নাই তো।
খুচরা বিশ টাকা দাও, আমার পার্স থেকে ত্রিশ টাকা আছে, খুচরা নাও।
আছে আমার কাছে বিশ টাকা আছে।
ত্রিশ টাকা আছে আমার দোকানে, বিশ টাকা
না গো, আমার দশ টাকা খালি। তোমার কাছে দশ টাকা, আমার কাছে বিশ টাকা।
দেখ, আমার আমার কাছে খুচরা আছে, দেখ তো। ডলার দেখ, ডলার বিশ টাকা আছে একটা, দেখ।
না বে, ওই যে আমার কাছে চল্লিশ টাকা আছে। ওই না, ওই যে পঞ্চাশ টাকা।
ওইটা রাখে দে, আমারটা ত্রিশ টাকাই আছে আমার কাছে।
নে,
চলো।
অটো রিক্সা করছে, সাইকেল টাকা দুইটাই ষাট টাকা, আরো লটকিয়া লটকিয়া।
ওটাই তো আমি কইরাম, তো তো টোটো দিয়ে গেলেই বলা। হ্যাঁ,
आओ।
তোমাকে খুঁজছি আমি। কি করছো
বসে রয়েছে।
প্রাক্ষী? আ প্রাক্ষী, প্রাক্ষী, আয় প্রাক্ষী। সারপ্রাইজ! শিলংয়ে ঠান্ডা, শিলংয়ে ঠান্ডা। এরা মুখে কি হয়েছে তোমার?
হ্যাঁ,
মুখে কি হয়েছে?
তুমি ভালো আছো?
বস, মুখের নজর লেগেছে
কই
কার নজর লেগেছে?
আমার।
ওই যে ও বনু, কি করো বনু?
কিছু না, আমি তো বসছি, এখন কালার লেগেছে।
কিচ্ছু না। সর্দি মনে হয় মুখের মাঝে কেটে বাড়াইছে না।
পাম্মি।
কি নজর লেগেছে?
নজর, তুমিও তো সুন্দরী নে। হ্যাঁ, ওই যে আমরা ঠান্ডা ঘন্টায় ও গো
পেডিগ্রি পেডিগ্রি গুবলু না,
হ্যাঁ, পুরো গবলু।
পুরো গুবলুর মতন হারকাত।
না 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 না
দেখো লেজ দেখো কত মোটা।
এই লেজটা কি মোটা না?
তোমরা পাশে বিলাই, তোমরা বিলাই।
আমরা বিলাইয়ের খানদান তো, আমরা বিলাই বালা পাই।
মেমোটা তো পারছে।
কি
হুম, তুমি চিনো না আমরা রে?
এটা
মন নরম না? হুম, কই আমরা খাটি না ডরাইয়া খাইতে পারতাম না কইয়া।
ওই যাচ্ছি।
কাটি দিলে
ও যখন দিয়ে মুখে দেয় তো
ওই দেখো মুলি, ও তোমরা করে যত সবজি সব।
এটা চা খাইছিলাম না মা, এটা তো থাকলে তো নষ্ট হয়ে যাব।
এটা এটা কোন জিনিস?
এটা প্রভাত লাগে আনছে, কয়টা জিজু লাগি লইলা, এটা সুকা খাইবে, এটা কোনো পঁচিশ আর গিয়া।
আরে না তো ওটা ভাই মা
এইটি কো মাই আনছিলাম আজকে দুই তিন দিন চার দিন আগে আনছিলাম বড়া খাইবে লাগিয়া, আর বড়াও খাই না, এগুলো তো এখন ফালাই আইলি, এগুলো তো চলে। এটা ওইটা বড় আছিল, এটা ছোট হইতে থাকে, কইতা সব লইয়া যা, ওইটা খানা ফালাই যাব।
এই যে তোমার খাইছে টমেটো।
এটা একটা দিয়ে বানাইছি, আমি তিনটা দিয়ে বানাইছি, শুকা হয়ে যায়।
অতটা দি বানালে শুকাই যায়।
তিনটা দিবে নিছ।
ও
আমার এটা তো বড়, আমারটা তো ছোট ছোট আছে।
কি?
স্ট্রবেরি।
দে এদিকে দে।
কেন?
পাক্কো আচ্ছা, তোমার জন্য এনেছি মিমি, তোমার জন্য এনেছি এটা।
কালকে তাই পুলিশ বাজার গেছিল, পাকুর লাগে একটা স্ট্রবেরি নিয়ে গিয়ে।
রাখছি, দেখো কিরকম নমুনা দেখা। না দিদিভাই খাবে নাকি?
তারপরে তুমি নিয়ে নাও।
দিদিভাইকে দেবো?
বাথরুম হইল।
তারা বাথরুম থেকে আর রাখে কেন?
ওখানে বাথরুম থেকে এসেছে, আবার বাথরুমে গেছে গিয়ে।
অল্প নাটক দেখাচ্ছে। এদিকে আসো, এদিকে আসো,
এটা তো আমি থাকতাম দেওয়া ছিল নাকি তোর সাথে?
এটি বড়া খাইবে লাগে আনছিলাম, আমি ফুটাই গেছে গরম।
এদিকে আসো।
আমি আমি কই এটি তো খাইলাম না, এগুলো তো শেষ হয়ে যাব। লইলা বুড়ির গরম ডাল চাইল হইব না, বড়া খাইবা দিলে
নাও, তোমার জন্য এনেছি।
কি?
খুঁজি গেছেন দেখতাই গরমে আরো।
না গরম কই?
খুলতেই পারি না, এই যে
খুলো, খাবে না?
খুলতেই পারি না, খুলতে পারি না।
হ্যাঁ
মামি
ও মূলার মাথার শাক করিলে, হ্যাঁ
কি ঠিক আছে, এটা খাও।
এটি মূলাটি কত কথায়
নাও
এটা কোন কি
ভালোই হয়েছে,
নাও পামে।
ছিলকা বের করে,
ভালোই হয়েছে। এই বড় মূলাটা গোল গোল করে শাক করে শাক করে আর এই মাঝখানে ছোট করে ঢুকাইয়া ফুল খাইয়া দিবি যে শাক।
ছিলকা বের পুরা খট্টা ছিল এটা।
খট্টা না, এটা ভালো
এই দিন গেছে পুরা খট্টা।
না, এটা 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 টেস্টিটা, এটা টেস্টিটা
লইলে আমরা খাইতাম না, এটা এটা এমনি ফেলাই দিব। লইলে আমরা মানুষ আছে বেশি, সবজি তো লাগবো।
স্বাদ না?
আমার দেখা করো মানে মিঠা আছে।
মামি টুকরিটা নিয়ে এসো তো।
টেস্টিটা
দেখো উঠলা নিয়ে যা।
টেস্টি না পামিটা? অন্যটা চুকা থাকে না,
হুম,
কি দেখো তো
একটু একটু
টেস্টি আছে কিন্তু না? আমি বুড়ি খাই দেখ না, পর দিকে পাইতে না, পর দিকে দেখবে না, তাহলে টেনে টেনে নিবে সবটি। একটা দাও আমার।
এক লোক সব খাইলে পড়ে গেছে এখন।
নে একটা নে, নে প্রভাত, নে নে একটা নে।
একটা নাও।
দইয়া খাও, এটা গাছের জিনিস। ও বড়টা নো না
হুম, গন্ধ পাইলাম না বে।
বনু, একটা বাটি করে পাপারে ইয়ে দেও জল
স্ট্রবেরির মধ্যে গন্ধ পাইলাম, আমি তো গন্ধ পাইলাম না বে।
দাদা খুলিয়ে
স্ট্রবেরির গন্ধ মজা লাগে, ওটা গন্ধই নাই।
নো
না বাবা, ওই এটা জল দিয়া দাও, পাপা দইব তো, এটা দুইয়া খাইতে লাগে তো।
তারে দিতে না, এরাও দেখেন।
হুম, আমরা তোমার লাগে চিপস আনতাম আসলে রে বা শোনা, কিছু আনছি না। ও দুধ আনছি আধা প্যাকেট।
হ্যাঁ, দুধও খায়, হ্যাঁ কাটি
দুইয়া খাও, দুইয়া খাও, এটা গাছের জিনিস।
হয়ে যাব।
ফুটাই যাক, এটা বাকল ফুটাই যাক, ভিতরটা তো ভালো থাকবো।
কালকে খাইব নে জাবরা।
না, শুকাই যাব।
ওই নে, এটা লক্ষ্মী পূজার আগে।
এ ভগবান, লক্ষ্মী পূজা আগে না, লক্ষ্মী পূজা না রে।
দুর্গা পূজার দিন এটা।
এটা কেন ফ্রিজে ঢুকাইতাম
না, এখন বাইরে রাখো, এখন ঠান্ডা দিন তো খাওয়া না।
বাইরে না? হ্যাঁ, তো কত রাখি?
মূলা শাকটা খালি খুলিয়া আলাদা
ও
হ্যাঁ, মূলা শাক ভালো।
বান্ধব হবে।
আমি এর লাগে ফাতাটি ফালাইছি না, এর লাগে ফাতাটি ফালাইছি না।
কত ভালো লাগে না আমার।
আমি ফাতা ফাতা যা আছে ফাতা, এটা শাক খাইতে পারবো। প্লাস্টিকও ঢুকাইছ না, হাওয়া লাগতো না, এটা পচে দিব। এমনি রাখ না চাই, এমনি করে মুড়াই মুড়াই লইলে।
দেখো আমার চুল ছাড়ছে না।
একটা প্যাকেট আইনা চা খাইছিল মাই, আর আধাটা রয়েছে না নি।
তুমি নিজে জানো?
আর ভগবান, এটা তো এমনি ফালাই দিব।
তুমি কি করে জানো যে আমরা আমরা আসছি?
তাই আমি প্লাস্টিক দিয়ে বাঁচাইয়া বাইন্দা লইলে আই ফইরে হইরা যা তাকে তাই লাভ ফইরে লই আইছি আমি।
হ্যাঁ, কে বলেছে তোমাকে?
যাই
কে বলেছে তোমাকে আমরা আসছি?
কে বলেনি,
কেউ বলেছে? তো কিরকম জানো আমরা আসছি?
নিজে জানি।
নিজে জানো? তাই বলে জানে আমরা আইতাম যে। জানো না, মিথ্যে কথা।
হ্যাঁ
সারপ্রাইজ দিয়েছি, কিরকম লেগেছে সারপ্রাইজ?
কই
সারপ্রাইজ ভালো লেগেছে? হুম, সারপ্রাইজ কিরকম লেগেছে?
ভালো লেগেছে।
আচ্ছা,
দিদিভাই কোথায়?
तो हम लोग कोमल का बर्थडे है, हम लोग जा रहा है बाहर से।
এটা তো চিকেন আছে, এটা অনেক ভালো লাগবে।
মা
ওই যে ওই যে একটা কম দামে করছিল তোমার মতন সেজেছিল।
কি হচ্ছে? কি ভালো?
ও আমি বলছি এটা কার মতন সেজেছো?
আমিও ভালো।
ও যে নয়া নয়া বানাতে থাকে, ওই যে অ্যাঞ্জেলাকে সেজেছিল, তো ও তোমার মতন সেজেছিল।
কি কি
আমি বলছি কাকে সেজেছো? মিমিকে।
হ্যালো সবাইকে হ্যালো বলো।
হ্যালো
করতেছিলে না?
Hello guys, কিরকম আছো?
Hello guys. Hello. Hello everybody. Good morning. Down down at paradise. আছে, আবার ওটাকে চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ। হুম। মা
মাছ তরকারি তার কিতা লাগে না দিবি বই দিবি। ওই শোনো গো, ওই শোনো, ওই শোনো, আমার যে মায়া লাগে জানো, কুকুর বিড়াল আমার বড় মায়া লাগে।
শুনটি শুনটি বুড়া শুনটি বুড়া শুনটি বুড়া খাইলো লালুর খালি লেজটা না ধরিস খালি তুই গুড়িয়া যে তোর অ্যাটাক করবো যে।
তার লেজুটা না
এ দেখো পুষির লেজু কত মোটা।
এরকম করি মোবাইল দিয়ে এমন করি।
এই দেখো
মোবাইল এত সুন্দর লাগে না, লেকিন অরিজিনাল সুন্দর লাগে না।
হুম
মোবাইলে এত খাস দেখা যায় না না অরিজিনাল সুন্দর লাগে এগুলো।
হুম
তারা সাথে লেগে
বনু
ঠান্ডা লাগে আবার আরো বেশি।
আমি ওকে বনু বাথরুম
আমার পেপারটা দিছে খোয়া।
আমার আপনার পিঠা বানাইবো, ঠিক আছে? হ্যাঁ, আগে ভাত দিও না।
ও এই তো
বাঁচতে ওরা বলে
আয়
মোবাইল রেখে দাও না।
আয়
রাখছি তারপর রাখছি মোবাইলটা রেখে বসো না।
আয়
আমা
তাহলে খাও।
বসলাম না
এটা কই বাজবে? আমার কলকাতা কথা মনে হয় এটা। আচ্ছা তো
না না পিঠা পিঠা আমার পিঠাটা খাই
পিঠা না, এটা
এটা কি পাটি সাপটা না?
লেগে এগরোল লাগে। এ
সুন্দর সুন্দর পিঠা খাবি যা ঘুরে না দেখি।
I
না না
হয়ে যে আমার
ও
নাও
নে
কিতার বন্ধ করে দাও।
এলাচি
না দেখো, আমি দেখাবো না।
এলাচি
এলাচি দিছে।
হুম খাইবে না।
আমি তো
প্রাক্ষী, হ্যাঁ প্রাক্ষী, পিঠা খাবে না?
পরশু দিন যেটা বানাইছিলাম একদম
হুম বস ওকে উঠতে দাও না, উঠলে অসুবিধা নেই।
কোনো খাও
আমিও ভিডিও করি, আমিও ভিডিও করি।
হুম, কিরকম করো?
হুম,
তাইও ব্লগ বানার, তাইও ব্লগ বানার
কোনটা এটা কি কোনটা
ভিডিও
না না আমি আর না আর না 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 আমি অত খাইতাম না, তুইও খাই
ভিডিও দেখলে করো যে ভিডিও।
হয়েছে? কই হয়েছে?
না গো, আমি খাতাম না, গ্যাস হয়ে যায়।
কই হয়েছে?
হুম, কি করো প্রাক্ষী, ব্লগ বানাচ্ছ?
কোনটা এটা?
এই ব্লগ হচ্ছে তোমার।
এই যে এটা কোনটা এটা লাই?
দেখ না কিটা এইদিকে উঠলাইস না, ওইদিকে দে। ঠান্ডা লাগাতো
প্রাক্ষীও ভিডিও বানাচ্ছে না?
ওই ঠান্ডা বাইরে গেছে না
কি করছে ব্লগ?
হ্যাঁ
তো ঠান্ডা।
প্রাক্ষীও ব্লগ করছে না?
আমরা কেন গেল যে অবস্থা খারাপ হ্যাঁ।
মরিব। আমারটা লাইট সুন্দর না?
হ্যাঁ, লাইটটি আসবে না।
আমারটা দেখো তো, আমারটা দেখো।
আমার মাম্মিটা লাইটই আসছে না, লাইটটা আসছে না খালি।
<laughs>
বেবি কাহা হো?
আটাই বানতে লাগবো এটা রে, চুলটা রে। এটা তো
তো কই খুলে পড়ে যান না দেখি।
আমাকে আমাকে তো কোথায়
খুলে পড়ে চুল খোলা নাই নি এখন তোমার চুলটার বানতে লাগবো না।
ও বান্ধা, ও দে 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 বান্ধে দে।
ও
ওই সে এখন বানতে লাগতো না, তুমি এমনি ট্রাই করো।
হ্যাঁ, আমি গাড়িতে এসেছি না এত দূর থেকে।
তুই বার যেমন লাগাই দিব এটা রে, এটা চুলের সাপোর্টের উপরে লাগাইবো না।
প্লিজ না, আমি কালকে করে দেবো, কালকে আজকে থেকে গেছে।
বাবা মা
প্লিজ না, থেকে গেছে, থেকে গেছে।
হুম,
পিছে দিকে জোয়ার ওই দেখ
জোয়ার লাগে।
এরকম চুল
এই বেটি আমি কিটা কিটা লাগে?
কইছে না আমি
কি হইছে?
তোমার জুয়াতে
তোমরা জোয়ান দেখছো না দেখিলা? দেখি দেখি আমি আয়না দেখতাম করি।
বেবি বেবি কোথায়?
কই জল লাগে রে?
তুমি আয়না দিকে তোমার সামনে দিকে দেখলে পিছ দিকে তো সামনে দেখে দেবো ওই যে ওই যে হাউসফুলের মধ্যে দেখা যাচ্ছে।
কিটা?
আয়না যে দেখা যাচ্ছে ছেলেটারে।
ওই হাউসফুল পড়েছে।
আজকে খুবই হাসি ফুর্তি হচ্ছে আমাদের। দিদিটাই মানে ডুপ্লিকেট হেয়ার ছিল ঘরে, এটা ট্রাই করে মাকে দেখছে কেমন লাগছে, হাসি টুসি করছি আর কি। করে ওরে এখন চলে গেলাম আমরা খেতে। আর আমরা দুপুরে আসার কথা ছিল, কিন্তু আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো দিদি এগুলো বানিয়েছিল দুপুরবেলা, তো দুপুরের আমাদের রান্না রয়ে গেছিলো, ওইটাই খাওয়া হচ্ছে। ঢেঁড়স ভাজি আলু দিয়ে, আর ঢেঁড়স না বরবটি, আর মাছের তরকারি, আর মাছের তেল ছিল, আর ডাল সব ছিল আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমাদের কাছে ভালো লেগেছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর পেজ ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করে যেও। তো আজ নেক্সট একটা ব্লগ নিয়ে আসছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।